WRETCHED TO GODSEND.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল রিচ টু গডসেন্ডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের মানসিক চাপ, মানসিক অশান্তি এবং মানসিক অস্থিরতার বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক একদিন এক একটি বিষয় নিয়ে কথা বলি। আর আপনারা জানেন আমাদের এই মানসিক চাপ, মানসিক অশান্তি যদি অত্যাধিক বেড়ে যায় তখন কিন্তু আমাদের জীবনহানি বা আত্মহত্যার মতো ঘটনা ঘটে গিয়ে থাকে, যেটা কিন্তু একদম অলক্ষ্যে ঘটে গিয়ে থাকে এবং সেটাকে কোনোভাবেই প্রতিকার করা যায় না। আর আমরা যাতে সেটাকে প্রতিকার করতে পারি বা সেটাকে রোধ করতে পারি, প্রতিরোধ করতে পারি, তার জন্যই কিন্তু আমাদের এই আলোচনা। আর আমাদের এই আলোচনা থেকে আপনারা যদি একটু বুঝে নেন বিষয়গুলো, তাহলে আপনাদের জীবনে কিন্তু অনেক ধরনের বড় দুর্ঘটনা থেকে বেঁচে যেতে পারবেন। ঘটনা ঘটে গেলে তো অনেক কিছু করতে হয়, অনেক কিছু ভোগান্তি ভুগতে হয়, কিন্তু যাতে না ঘটে তার জন্য যদি একটু আমাদের সঙ্গে থাকেন অনেকটাই আপনাদের সাহায্য হবে আশা করি। এক একদিন আমরা এক একটি বিষয়ে কথা বলি। আজকে আমরা সে ধরনের একদম বহু প্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা বলছি এবং কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে কথা বলছি। আমরা জানি সেই পূর্বপুরুষের আমল থেকে যেসব আমরা গল্প কাহিনী শুনে এসেছি, আজকে সেটা বাস্তব জীবনেও দেখা যায় অনেকটা মিলে গেছে। যেমন দেখা যায় দ্রৌপদীর পাঁচজন স্বামীর কথা, কিন্তু আজকালের মহিলা অনেকে দ্রৌপদী সাজতে চাইছে। অর্থাৎ একটা মহিলা কিন্তু আজকেও একটি স্বামীতে, একটি পুরুষে যেন সন্তুষ্ট নয়। এরকম ঘটনা বহু দেখা গেছে এবং ঘটছে। কোনো ছেলেমেয়ের বিয়ে ঠিক হয়েছে এবং তারা একসঙ্গে ফোনে কথা বলা, আলোচনা সব কিছুই করছে, মিষ্টি মিষ্টি কথা, তাদের ভবিষ্যৎ আলোচনা, ভবিষ্যৎ জীবন সম্পর্কে আলোচনা করছে, খুব ভালো জিনিস। কিন্তু তার ঠিক আধ ঘন্টা পরে, এক ঘন্টা পরে বা একদিন পরই এরকম ঘটনা শোনা গেল কি, যে ছেলেটির সঙ্গে যে মেয়েটির বিয়ে হওয়ার কথা, যারা এতদিন ফোনে মিষ্টি আলাপ করছে, দিন গুনছে, আর হয়তো চার দিন বাকি, পাঁচ দিন বাকি, ঠিক এই মুহূর্তে ছেলেটির কাছে খবর এলো যে মেয়েটি অন্য কারোর সঙ্গে পালিয়ে গেছে। ছেলেটি কিন্তু তখন ভাবছে যে আমার সঙ্গে যে এত কথা হচ্ছে, জাস্ট যেদিন চলে যাচ্ছে তার আগের দিন পর্যন্ত, তার দু ঘন্টা আগে পর্যন্ত আমার সঙ্গে আধ ঘন্টা এক ঘন্টা এত মিষ্টি মিষ্টি প্রেমের কথা হলো, তাহলে কি এটা সবটাই প্রেমের কথা নয়, প্রেমের অভিনয়? হ্যাঁ, সত্যিই তাই, এটা সমস্তটাই কিন্তু তার সঙ্গে প্রেমের অভিনয় হলো। আর এই ঘটনা কিন্তু এক জায়গায় দু জায়গায় নয়, বারবার পেপার খুললেই দেখা যায়। কারণ হচ্ছে কি বলুন তো, আজকে কিছু মানসিক সমস্যা দেখা দিচ্ছে, যার জন্যেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে। আপনি হয়তো মন উজাড় করে একজনকে ভালোবাসছেন, কিন্তু একটি মেয়ে কিন্তু একটি ছেলেকে ভালোবাসছে না, একটি মেয়ে কিন্তু একাধিক ছেলেকে ভালোবাসছে। সেটা কিন্তু মনের ভালোবাসাই হোক, শরীরের ভালোবাসাই হোক, বা অর্থের ভালোবাসা হোক, সামাজিক ভালোবাসা হোক, যাই হোক না কেন, একটা কথা দেখবেন, যদি পরিসংখ্যান দেখেন সেখানে কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি আজকের দিনে কিন্তু মহিলারা, বিশেষ করে এই যে টিনেজার, এরা কিন্তু বেশিরভাগই কিন্তু মানসিকভাবে রোগগ্রস্ত হয়ে পড়ছে। অর্থাৎ তারা এমনও পরিস্থিতি চলে যাচ্ছে, অনেকেই কিন্তু একদম সিজোফ্রেনিয়ার মতো রোগে আক্রান্ত হতে চলেছে এবং তাদের মানসিক রোগটা এতটাই বেড়ে গেছে যে তারা কী করছে না করছে নিজেও বুঝতে পারছে না, এর ভবিষ্যৎ কী, কোনটা বাস্তব কোনটা ক্ষতিকর, তার কোনো জ্ঞানই নেই। জ্ঞান নেই অর্থাৎ সেখানে কিন্তু সে পুরোপুরিকে উপেক্ষা করে চলছে, অর্থাৎ তার মানসিকভাবে সে সুস্থ নয়। আর এই মানসিক সুস্থ না থাকার জন্যই কিন্তু এই ঘটনাগুলো বারবার ঘটছে। দেখবেন একটি মেয়ে কিন্তু সে সব দিক দিয়ে যেখানে যেটা দেখছে সেটাই তার মধ্যে কিন্তু মনে হচ্ছে আমি এটা হব। অর্থাৎ সে হয়তো সিরিয়ালে দেখলো যে একটি মেয়েকে একটি ছেলে প্রপোজ করছে বা এত ছেলে প্রপোজ করছে, কেউ বলছে তোমার এই এইটা ভালো ওইটা ভালো, এও সে নিজে নিজে ভাবতে লেগে গেলো আমারও তাহলে এইটা ভালো ওইটা ভালো, ছেলেকে বলতে হবে। কিন্তু দেখা গেলো সে দেখতে হয়তো খারাপ বা হয়তো দেখা গেলো সাধারণ বাড়ির কোনো গরিব বাড়ির, সে কিন্তু যেখানে দেখছে একজন ধনী ঘরের মেয়ে যে আচার আচরণ সে কিন্তু সেটাও করতে চাইছে। এবং ইভেন এমনও দেখা গেছে ঘটনা খুবই দুঃখজনক, হয়তো তার বাবা একটু জনমজুর বা দিনমজুর খাটে, এ হয়তো মেয়ে একটু চামড়াটা সাদা বা একটু ফর্সা হওয়ার জন্য এর কিন্তু একটু কিছু ছেলেপুলে বা কিছু ছেলেরা এর পেছনে একটু হয়তো কোনো টোন টিটকিরি করেছে বা একটু তাকে ভাও দেওয়া যাকে বলে, তাকে হয়তো একটু কোনো ধরনের ভাও দিয়েছে, যার জন্য কিন্তু মেয়েটি মনে করলো আমি বোধহয় রাজকুমারী হয়ে গেছি এবং এই আমি রাজকুমারী আর আমার বাবা এইমাত্র একটা জনমজুর খাটা। সেই জন্য দেখবেন অনেক পার্টিতে, অনেক বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়িতে কিন্তু তার বাবাকে পর্যন্ত নিয়ে যেতে অস্বীকার করছে। তো এটা কতটা দুঃখজনক, কতটা অপমানজনক একটা বাবার ক্ষেত্রে, যিনি এই মেয়ের বাবা তিনিই বুঝতে পারেন। আর যদি কোনো বাবার জীবনে এই ধরনের ঘটনা ঘটে থাকে তিনিই জানেন যে এটা কতটা দুঃখকর। তো এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য সকলেই সজাগ থাকুন। আমরা দ্বিতীয় পর্বে সমস্ত কিছু আরও ডিটেলসে আলোচনা করব।